বাংলাদেশের ক্রিকেটে বিপিএল এর আবির্ভাবের পর থেকেই এই টুর্নামেন্টকে আইপিএল এর সমতুল্য বানানোর কথাটা বলে আসছিল বিসিবি। তবে মাঠে কিংবা মাঠের বাইরে কোথাওই আইপিএল এর মানের ধারে কাছে যেতে পারেনি বিপিএল এর কোনো আসর। উল্টো দিনকে দিন যেখানে আইপিএল এর মান বাড়ছে, সেখানে বিপিএল এর মান বাড়ার কোনো নামগন্ধ পাওয়া যাচ্ছে না। এর মূল কারণ হিসেবে অবশ্য দায়ী করা হতো ফ্র্যাঞ্চাইজিগুলোর পর্যাপ্ত খরচ না করাকে। যেখানে আইপিএল এর মঞ্চে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি একশো কোটির উপরে শুধু খরচ করত খেলোয়াড় কেনা বেচায়, সেখানে পুরো বিপিএল এর সব দলের খরচের পরিমাণটা থাকে এর আশেপাশে। বিপিএল এর দর্শক জনপ্রিয়তা কমে যাওয়ার পেছনে এটাও একটা বড় কারণ। তবে সাম্প্রতিক সময়ে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো গোটা বিশ্বের বিভিন্ন লিগেই দল কিনে নিচ্ছে, ফলে সেই সব লিগের প্রতি আকর্ষণের মাত্রাটা বেড়ে গেছে কয়েক গুণ। গুঞ্জন উঠেছিল, তবে কি বিপিএলেও এমন কোনো দল কিনে নেবে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো? এবার সেই প্রশ্নের উত্তর দিলেন বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা। সোমবার এক প্রেস ব্রিফিংয়ে রাজীব বলেন, বিপিএলে আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি যাবে কিনা সেটার উপর আমাদের নিয়ন্ত্রণ নেই। এটা শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজিদের ব্যাপার। তাদের ইচ্ছা হলে তারা দল গঠন করতে পারে, এটা পুরোপুরি তাদের উপর। বিসিবি ও বিপিএল এর পরিচালনা যারা করে তাদের দায়িত্ব ফ্র্যাঞ্চাইজিগুলোকে প্রস্তাব দেওয়া। এখানে আমাদের কিছু করার নেই। আমরা বরং আইপিএল এর দলগুলোকে আইপিএলেই বেশি মনোযোগ দেবার পরামর্শ দিব। এদিকে রাজীবের ভাষ্যমতে আইপিএলে খেলার ব্যাপারে বরাবরই প্রাধান্য পেয়েছে টাইগার ক্রিকেটাররা। তাদের হাতে যতটুকু আছে সবটুকু দিয়েই নাকি চেষ্টা চালিয়েছে তারা। তিনি বলেন, আমাদের হাতে যতটা আছে আমরা সবসময় বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে খেলতে দেই। অনেকেই আছে, তবে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো বিপিএলে যাবে কিনা এটা তাদের বোর্ড ও ফ্র্যাঞ্চাইজির বিষয়। এদিকে বিপিএল এর মঞ্চে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি আসার ব্যাপারে গুঞ্জনটা অবশ্য বেশ পুরনো। গত বিপিএল এর সময়ও এই ব্যাপার নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে হয়েছিল তৎকালীন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিককে। তিনি তখন জানিয়েছিলেন বিপিএলেও নাকি বেশ কয়েকবার আগ্রহ দেখিয়েছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে বিপিএল এর উপর বিসিবির নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ভয়েই বিদেশি ফ্র্যাঞ্চাইজিদের বিপিএল এর মঞ্চে নিয়ে আসা হয়নি।
তবে এখনকার সময়ে আবারও আলোচনা শুরু হয়েছে বিপিএলে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো আসা নিয়ে। আইপিএলের একাধিক ফ্র্যাঞ্চাইজি ভারতের বাইরেও নিজেদের দল তৈরি করেছে। আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো এখন Caribbean Premier League, I L T twenty, S A twenty, এমএলসির মতো লিগে ফ্র্যাঞ্চাইজি কিনে টুর্নামেন্টের মান আরও বাড়িয়ে দিচ্ছে। এমনকি সাম্প্রতিক সময়ে কাউন্টি দল হ্যাম্পশায়ারের সিংহভাগ মালিকানা কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালসের মালিকপক্ষ। তাই এমন পরিস্থিতিতে বিপিএল এর মঞ্চেও আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি দেখলে আসলে অবাক হবার কিছুই থাকবে না। Najmus Sakib, on field.